আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি যশোর গাড়ি বাজার থেকে এমডি মুন আপনাদের সামনে উপস্থাপন করছি টাটা 1109 X2 গাড়ি, ফ্রেশ কন্ডিশনের টিপটপ একটা রানিং গাড়ি, 2013 সালের গাড়ি। গাড়িটির ডিটেলস দেখুন। গাড়ির নাম্বার ঢাকা মেট্রো ট 16-1541। গাড়িটি 9-20 টায়ারের গাড়ি। গাড়িটি 17 ফিট ডালা। অনেকে 9-20 টায়ারের গাড়ি খুঁজতেছেন। টাটা 1109 সচরাচর 9-20 টায়ারের গাড়ি খুব কম পাওয়া যায়। গাড়ির টায়ার 6টাই নতুন। টায়ারের কন্ডিশন দেখুন। চেসিস কন্ডিশন, ইঞ্জিন, কেবিনের পুরো লুক দেখুন। 17 ফুট ডালা। চেসিস কন্ডিশন দেখুন, পাতির কন্ডিশন, পিছনের টায়ার, পিছনে সিএসটি 9-20 টায়ার, পিছনের টায়ারের কন্ডিশন, পাতি, চেসিস কন্ডিশন দেখুন, সামনের টায়ারের কন্ডিশন, কেবিনের পুরো লুক দেখুন। গাড়ি রানিং গাড়ি, যা আছে এখনও 1-2 বছর গাড়িতে কাজ না করলেও চলবে, যা আছে 2 বছর চলবে এই অবস্থায়, ফ্রেশ আছে। সমস্ত ভিউয়ার্স, গাড়িটি যারা নিতে ইচ্ছুক তারা আমার হটলাইন নাম্বারে ফোন দিয়ে ডিটেল জানুন। ছোট বড় সব ধরনের গাড়ি ভিডিও আপলোড পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
গাড়ি বাজার চ্যানেলের সব ধরনের গাড়ি পাবেন ইনশাল্লাহ। যে কোনো গাড়ির জন্য গাড়ি বাজার হটলাইন নাম্বার কল করুন। গাড়ি বাজার হটলাইন নাম্বার 01704850321। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গাড়ি বাজারের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। সালাম আলাইকুম।